আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন 10টি উপায় বলবো যেখান থেকে তোমরা চাইলে একটা প্যাসিভ ইনকাম আনতে পারো। তো প্যাসিভ ইনকাম মানে কি? ঘরে বসে ইনকাম, এবং সেটা অনলাইনের থ্রুতে। কারণ আজকের যুগে টাকা ইনকাম করা বা আর্নিং করার কিন্তু কোনো কিছু ম্যাটার করে না, কারণ এখন অনলাইন হাতের মুঠোয় তোমার। প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন রেখেছে। তো আমার এই কথাগুলো বলার যুক্তি কী, কী কারণে বলছি ইত্যাদি বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে ডিটেলসে বলবো আমি তোমাদের। আগেই প্রশ্ন তোমাদের উঠবে যেটা কাদের জন্য, আমি ক্লিয়ার করে রাখি, এটা হচ্ছে একমাত্র কাদের জন্য। এটা হচ্ছে প্রথমত বলে রাখি, এটা ছাত্রদের জন্য যারা চাইছে পড়াশোনার পাশাপাশি একটা part time job করবে, সেই সমস্ত ছাত্রদের জন্য যারা চাইছে যে তাদের হায়ার স্টাডি পার্সু করবে, সেই সমস্ত লোকেদের জন্য, সেই সমস্ত বিজনেসম্যানদের জন্য, ব্যবসায়িকদের জন্য যারা চাইছে তাদের ব্যবসার ফাঁকে অল্প একটু সময় এর বিনিময়ে একটা মোটা টাকা আর্নিং করবে, এবং সেই সমস্ত চাকরিজীবীদের জন্য যারা চাইছে চাকরির পাশাপাশি একটা part time job করবে। তো যাই হোক, উইদাউট এনি স্কিপিং শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ প্রত্যেকটা মিনিট কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে। তো তোমাদের বলবো অবশ্যই দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ তোমাদের জন্য, তোমাদের স্বার্থে, তোমাদের দিকটা ভেবেই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো তোমাদের বলবো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বিষয়টি সম্পর্কে মাথায় ঢোকাও, জানো যে কিভাবে ঘরে বসে পড়াশোনার পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, চাকরির পাশাপাশি কিভাবে তোমরা একটা part time job, part time online earning করতে পারো। এবং আজকালকার যুগে প্রত্যেকে করছে এবং প্রত্যেকেই কিন্তু এগুলোর আগ্রহী। তো সেই 10টি উপায় কি কি, চলো আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই ডিটেলসে। তো তার আগে বলবো, যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম রিলেটেড আপডেট যদি আরও নিয়ে আসি আমি তোমাদের কাছে কুইক নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে দেবো। সেই কারণে বলবো সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক করে দাও, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তাহলে কিন্তু সেভ থাকবে ফোনে, তোমাদের ইউটিউবে, বন্ধুদের কাছে, ফ্যামিলিদের কাছে, ফ্রেন্ডসদের কাছে কিন্তু অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করে দাও। তো উইদাউট এনি ডিলে আর বেশি দীর্ঘায়িত করবো না, চলো সরাসরি চলে যাই যে বিষয়টি আজকে তোমাদের গুরুত্বপূর্ণ। Online money making platform, online money income 2025। এই আজকের এই বর্তমান যুগে যে কিভাবে তোমরা অনলাইনের থ্রুতে টাকা ইনকাম করতে পারো, কি কি স্পেশাল প্ল্যাটফর্মগুলো রয়েছে যেখান থেকে তোমরা অনলাইন আর্নিংস করতে পারো মান্থলি, সেই বিষয়ে আজকের তোমাদের এই ভিডিও। এনিওয়ে, দেখো সময় কিন্তু বদলে গিয়েছে এখন, আর আয় করার বা আর্নিং করার যে পদ্ধতি সেটাও কিন্তু বদলেছে মানুষের। মানুষ কিন্তু এখন কেবলমাত্র ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে চলেছে। তো যাই হোক, একসময় হয়তো ভাবা হতো যে আয় করতে হলে সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যেতে হবে, তারপরে লম্বা ট্রাফিক পড়ে ক্লান্ত হয়ে ফিরতে হবে এবং মাস শেষে বেতনের অপেক্ষায় থাকতে হবে। কিন্তু আজকের সেই দিন নেই, সেদিন কিন্তু শেষ পুরো। তো এখন সময় বদলেছে কেন? কারণ শুধুমাত্র ইন্টারনেট তথ্য শুধু তথ্যের জন্য নয়, আয় করার বিশাল দরজা খুলে গিয়েছে আমাদের জন্য। যে কোন কোন বিষয়গুলো রয়েছে আয় করার, সেটা আজকে আমরা জেনে নেব। তো যাই হোক, দেখো, এনিওয়ে, বিশেষ করে যারা বাড়িতে বসে সময় কাটাচ্ছেন, হোক সেটা পড়াশোনার ফাঁকে হোক, তোমরা স্টুডেন্টরা চাইলেও এইটা করতে পারো, বা চাকরির পাশাপাশি হোক, কিংবা পুরোপুরি স্বাধীনভাবে ইনকাম করার বা টাকা পয়সা অর্জন করার ইচ্ছা থাকুক, তাদের জন্য কিন্তু অনলাইন ইনকাম এখন আর কোনো ফ্যান্টাসি নয়, কল্পনা নয়, কারণ এটা বাস্তব একটি পথ। তোমরা কিন্তু বলে দিই, এটা একটা পার্ট টাইম টাইপের কাজ। কিছু কিছু জায়গা দেখাবো যেখান থেকে কিন্তু তোমরা থাকলেই, যেখান থেকে তোমরা কাজ করলেই কিন্তু একটা ভালো অঙ্কে একটা বেতন পেতে পারো, এবং যেখান থেকে তোমরা কাজ করেও খুশি হতে পারো, যেখানে তোমরা নিজের বস নিজেই হতে পারো, মানে be your own boss, okay, be your own boss হতে পারবে। মানে তোমার সেখানে কোনো চাপের, মানে কাজের চাপের মানে চিন্তাই থাকবে না, মানে যখন খুশি তুমি কাজ করতে পারো, যখন খুশি তুমি রেস্ট নিতে পারো, এরকম ধরনের কাজ। তো সেগুলো কী কী চলো দেখে নিই। তার আগে বলে রাখি, আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে 10টি উপায় বলবো সেই ইনকাম করার ঘরে বসে। তো ইনকাম করার 10টি উপায়গুলো কি কি? তো 10টি উপায়গুলির মধ্যে প্রথম যেটা হলো, যেটা সবথেকে বেশি চলছে এখন, সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং। তো ফ্রিল্যান্সিং কি? ধরুন আপনি ভালো কোনো ডিজাইন করতে পারেন, কোনো ভালো কোনো গ্রাফিক্স তৈরি করতে পারেন, কিংবা ইংরেজি লেখার দক্ষ, আপনি ইংলিশ ভালো রাইটিং করতে পারেন, বা কিংবা অন্য কোনো গঠনমূলক কাজ, আপনি ডিজাইন, ডাটা এন্ট্রি অথবা অন্য কোনো কাজ, এ সমস্ত জিনিসগুলো আপনি পারেন। তো এর জন্য কিন্তু আপনাকে ফ্রিল্যান্সিং কাজের জন্য অবশ্যই কিন্তু আপনাকে কিছু কিছু প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে যেতে হবে। যেমন হচ্ছে ফাইবার প্ল্যাটফর্ম রয়েছে, আপওয়ার্ক প্ল্যাটফর্ম রয়েছে, বা ফ্রিল্যান্সিংয়ের প্রোফাইল খুলে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ রয়েছে। তো যাই হোক, প্রথম দিকে কিন্তু কাজ পেতে সময় যদি লাগেও, ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে একটু মানে খাটনি করতে হয় অবশ্য ঠিকই, কিন্তু ধৈর্য ধরে রাখলে কিন্তু রেটিং বাড়বে, ভিউজ রিভিউ বাড়বে, হ্যাঁ, তখন কিন্তু কাজ আর আয়, আর্নিং প্লাস ওয়ার্ক দুটোই কিন্তু বেড়ে যাবে। এটা কিন্তু খুব একটি ভালো জায়গা, প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে না ফ্রিল্যান্সিং। তো ফ্রিল্যান্সিং একটা কিন্তু ভালো কিন্তু বিষয়, তো আপনারা চাইলে করতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি 10টি উপায় বলবো, যার মধ্যে যেটি আপনার সবথেকে ইজি মনে হবে, যেটি আপনার পছন্দসই মনে হবে, সেই কাজটি কিন্তু আপনারা চালু করতে পারেন। অবশ্যই কিন্তু সেশনটা লাইক করে দাও এবং বন্ধুদের কাছে, তোমাদের ফ্রেন্ডসদের কাছে, পরিবারের কাছে, ফ্যামিলিদের কাছে যারা এরকম রিলেটেড part time job করতে চায় তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। 2 নম্বর হচ্ছে অনলাইন টিউশন। অনলাইন টিউশন কিন্তু এই মুহূর্তে বর্তমানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন? কারণ দেখো, যদি পড়তে ভালো লাগে তাহলে অনলাইন টিউশন আপনার জন্য চমৎকার একটা কাজ, চমৎকার একটা পথ, যেখানে আপনারা চাইলেই অনলাইন টিউশন করতে পারেন। তো যাই হোক, দেখো, এখন অনেক ছাত্রছাত্রী অনলাইন প্ল্যাটফর্মে ভালো টিচারের খোঁজ করে থাকে, যে কোনো ছাত্রছাত্রী, কারণ এখন প্রত্যেকের হাতের মুঠোয় কিন্তু অ্যান্ড্রয়েড ফোনস, ল্যাপটপ, ইটসেট্রা। তো চাইলেই কিন্তু তোমরা এই কাজটি স্টার্ট করে দিতে পারো। যেটা সবথেকে ভালো একটি উপায় সেটা হচ্ছে অনলাইন টিউশন। সেই জন্য তোমাকে কোন কোন প্ল্যাটফর্ম চয়েস করতে হবে, সেই জন্য তোমরা জুম প্ল্যাটফর্ম রয়েছে, গুগল মিট রয়েছে বা স্কাইপি রয়েছে। তো এই সমস্ত প্ল্যাটফর্ম ব্যবহার করে কিন্তু দেশের বাইরের ছাত্রছাত্রীদের কিন্তু একটা চ্যানেল তৈরি করে দেশের বাইরের ছাত্রছাত্রীদের সঙ্গে লিঙ্ক আপ বা কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা অনলাইন টিউশন করতে পারো। এটি একটি কিন্তু খুব ভালো রকম একটি আর্নিংয়ের উপায়। নেক্সট যেটা সবথেকে বেশি চলে এখন, ইম্পর্ট্যান্ট খুবই, সেটি হচ্ছে ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এখন বেশিরভাগ মানুষই কিন্তু আর্নিং করে থাকে। যেখানে যদি তোমার মানে সেন্সের ওপর বানাতে হবে কীরকম রিলেটেড ভিডিও তুমি পছন্দ করো, কোন ক্যাটেগরিতে তোমরা চাইছো, তো তোমাদের স্পেশালিটি চয়েস করে কিন্তু এইরকম ধরনের একটি ইউটিউব চ্যানেল খুলে সেখানে যদি তোমরা নিয়মিতভাবে মানে রেগুলারিটি বজায় রাখো ভিডিও আপলোডিংয়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু একটা ভালো রকমের মোটা রকম ইনকাম রয়েছে। এটা ঠিক যে ধৈর্য রাখতে হয়। তো অবশ্যই বলবো এরকম ধরনের প্ল্যাটফর্মে কিন্তু তোমরা অবশ্যই যোগ হয়ে যাও, কারণ এটি একটি পার্ট টাইম অনলাইন আর্নিংয়ের একটি খুব সহজ এবং গুরুত্বপূর্ণ উপায়। তো যাই হোক, দেখো যদি ভিডিও বানাতে তোমরা মজা পাও বা কথা বলতে খুবই ভালো লাগে, ভালো কথা বলতে পারো, মানে এলোকোয়েন্সি আছে তোমাদের, হ্যাঁ ভালো কথা বলতে পারো, তো দেখো কিছু দেখ বা তোমরা চাইলে কিছু দেখাতে বা শেয়ার করতে চাও, তাহলে তোমরা কিন্তু ইউটিউবার হতে পারো। ইউটিউবের মাধ্যমে কিন্তু তোমরা আর্নিং করতে পারো একটা ভালো। ধরো তুমি রান্না করতে ভালোবাসো বা তুমি কোনো ভ্রমণ বা টেকনোলজি নিয়ে আগ্রহ আছো, হ্যাঁ, তাহলে সেগুলো নিয়ে কিন্তু ভিডিও বানিয়ে চ্যানেল শুরু করতে পারো। তো এটা হচ্ছে ইউটিউব আর্নিং। এখানে কিন্তু ভালো রকমের একটা মানে আর্নিং পাওয়া যায়, যেটা কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। এগুলোর ক্রাইটেরিয়াটা কী রয়েছে আমি একটুখানি বলে দিই, টাচ দিয়ে দিই, বিষয়টি পরে বলবো। এখানে তোমাদের ক্রাইটেরিয়া হচ্ছে 1000 মানে 1000 প্লাস সাবস্ক্রাইবার রাখতে হবে এবং সেখানে তোমাদের মানে 4000 ওয়াচ টাইম, কিন্তু ওয়াচ টাইম তোমাদেরকে এখানে পূরণ করতে হবে। একদম চিন্তা নেই, মোটামুটি তোমাদের বলে রাখি, এই চ্যানেল দাঁড় করাতে যদি একদম চোখ বন্ধ করে 6 মাস ঘরের মধ্যে যদি খেটে চলো একভাবে, তাহলে তোমাদের মোটামুটি এখানে মিনিমাম তোমাদের 6 মান্থে কিন্তু তোমরা একদম পুরোপুরি দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, তোমরা কিন্তু চাইলে এই ইউটিউব চ্যানেল খুলেও কিন্তু একটা ভালো রকম আর্নিং করতে পারো। হয়তো প্রথম প্রথম ডিমোটিভেটেড হতে পারো, কারণ 0 ভিউজ আসতে পারে বা 5 ভিউজ 1 ভিউজ এরকম রিলেটেড আসবে। তো যাই হোক, কোনো রকমভাবে কিন্তু হতাশা হওয়া যাবে না। এগুলো কিন্তু পরে আবার ইনক্রিজ হতে থাকবে এক এক করে করে, যত দিন যাবে ইনক্রিজ হতে থাকবে ভিডিও, আর যত ভিডিওর ভিউজ ইনক্রিজ হবে, ওয়াচ টাইম ইনক্রিজ হবে, তত কিন্তু তোমাদের আর্নিংও ইনক্রিজের দিকে যাবে। ভালো করে কিন্তু মনে রাখবো, ইনক্রিজের ব্যাপারটা কিন্তু এখানে রয়েছে সবচেয়ে বেশি। ইনক্রিজের দিকে কিন্তু ধীরে ধীরে ইউটিউব যায়, হয়তো মাঝে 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 দেখা গেল ইনক্রিজ হতে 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 দেখা গেল ডাউন হয়ে গেল। তোমরা কিন্তু কোনোভাবে ডিমোটিভেটেড হবে না, কারণ এটা কিছুদিনের জন্য হয়, আবার কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সাজেস্ট করে আবার ইনক্রিজের দিকে যায়। তোমাদের দেখিয়ে দিলাম এই প্ল্যাটফর্মটা, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং ভালো একটি প্ল্যাটফর্ম। 3 নম্বর প্ল্যাটফর্ম বলে দেওয়া হলো এবং লাস্ট 7টা প্ল্যাটফর্ম, তারপরে রেস্ট পার্ট যেটা আছে 7টা প্ল্যাটফর্ম, সেটা সম্পর্কে এবার তোমাদের বলে দিই। নেক্সট তারপরে যেটা রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু এখনকার যুগে বেশি পরিমাণে হয়। অ্যাফিলিয়েট মার্কেটিং এই পদ্ধতিতে কোনো একটা প্রোডাক্ট বা পণ্য তুমি নিজের নামে বিক্রি না করে শুধুমাত্র প্রমোশন করে থাকো। ধরো তুমি অ্যামাজন বা ফ্লিপকার্টের কোনো, তোমরা তো অবশ্যই জানো যে অ্যামাজন, ফ্লিপকার্ট এই সাইটগুলো সম্পর্কে জ্ঞান আছে, কারণ তোমরা অর্ডার করেও থাকো। তো অ্যামাজন, ফ্লিপকার্ট এর কোনো প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করলে কেউ সেই লিঙ্কে ক্লিক করে যদি কিনে, তাহলে কিন্তু তুমি একটা কমিশন পেতে পারো। এটা কিন্তু ব্লগ, ইউটিউব হোক বা ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু করা যায়, রিসেলিং যেটাকে বলছে। তো এখান থেকেও কিন্তু তোমরা একটা আর্নিং করতে পারো, এটাকে বলছে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং, রাইট? তো যাই হোক, নেক্সট তারপরে এবার চলে যাব, সেটি হচ্ছে যে অনলাইন কোর্স তৈরি। অনলাইন কোর্স কি? এখন কিন্তু এই বিষয়টার দিকে গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব দিচ্ছে জনগণরা বেশি। অনলাইন কোর্সে কিন্তু অনেকেই অ্যাডমিশন নিচ্ছে, ভর্তি হচ্ছে এবং ক্লিয়ার করছে। কি বিষয়ে তুমি দক্ষ হও, কিসের উপর দক্ষ? ফটোগ্রাফিতে দক্ষ হও, এক্সেলের উপর দক্ষ হও, মানে স্কিল থাকে, কুকিংয়ের ওপর স্কিল থাকে, কোডিংয়ের ওপর স্কিল থাকে, তাহলে কিন্তু সেটা নিয়ে ভিডিও কোর্স তৈরি করে ইউডেমি বা স্কিলশেয়ার এই প্ল্যাটফর্মগুলোতে কিন্তু আপলোড করতে পারো। তাহলে কি হবে না, একবার বানালে কিন্তু সেটা বারবার বিক্রি হতে পারে, আর এতে কিন্তু একটা প্যাসিভ ইনকাম হয়, চুপচাপ ইনকাম, একদম প্যাসিভ ইনকাম মানে কি ঘরে বসে ইনকাম। তো যাই হোক, অনেক কিন্তু নিজস্ব ওয়েবসাইটও কিন্তু তুমি এই কোর্সে বিক্রি করতে পারো। অনেক রকম ওয়েবসাইট, হয়তো তুমি একটা ব্লগিং ওয়েবসাইট বানালে .com দিয়ে, তাহলে কিন্তু তোমরা এটা এখানে এই যে প্ল্যাটফর্মটার নাম বললাম ইউডেমি আর হচ্ছে স্কিল শেয়ার, এখানে কিন্তু আপলোড করলে অবশ্যই কিন্তু সেটা বিক্রি হয়ে যেতে পারে, সেলিংটা বেড়ে যাবে তোমাদের। তো যাই হোক, এইখান থেকেও কিন্তু এই অনলাইন কোর্স থেকেও কিন্তু একটা ধীরে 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 কিন্তু আয় তোমাদের বা আর্নিং বৃদ্ধি হয়, কিন্তু একবার জমে গেলে মাসে কিন্তু ভালো টাকা আসবে। তো যাই হোক, নেক্সট তারপরে চলে আসি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, one of the most important social media management. যেসব ছোট ব্যবসা বা ব্যক্তি ব্র্যান্ড আছে, তারা সবসময় চায় কেউ তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা লিঙ্কড ইন পেজগুলোকে ভালোভাবে চালাক। এই পেজগুলোকে ভালোভাবে চালানোর জন্য কিন্তু একজন ব্যক্তি প্রয়োজন হয়, একজন পার্সনের তৈরি প্রয়োজন হয়, রিকোয়ারমেন্ট থাকে। তো তুমি চাইলে এই কন্টেন্ট তৈরি করতে পারো, তুমি চাইলে কন্টেন্ট তৈরি করতে পারো, অ্যানালিটিক্স বুঝতে পারো, কিংবা নিয়মিত পোস্ট দিতে পারো। তাহলে কি হবে না, তাহলে এই কাজটা তোমাদের ক্ষেত্রে সহজ হবে। এবং অনেক উদ্যোক্তা রয়েছে এমন লোক খোঁজে তারা, যারা পোস্ট করবে, কমেন্টের উত্তর দেবে, এমনকি বিজ্ঞাপন চালাতে পারো। অর্থাৎ একটা কাজের জায়গা এটা একটা, যে কারোর ধরো কোনো প্ল্যাটফর্ম থাকলেও সেই প্ল্যাটফর্মটা চালানোর জন্য লোকের রিকোয়ারমেন্ট রয়েছে, তো সেখানে কিন্তু তোমরা গিয়ে চাইলে মানে রিক্রুটমেন্ট হতে পারো। তো এইগুলো কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। অনেক সময় বেরিয়ে থাকে ফ্লিপকার্টের থ্রুতে হোক, অ্যামাজনের থ্রুতে হোক, মেশোর থ্রুতে হোক, যাই হোক বেরিয়ে থাকে। তো এগুলোতে কিন্তু তোমরা রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারো এবং রিক্রুটও হতে পারো। নেক্সট তারপরটা বলে দেবো, 7 নম্বর হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেলিং বা ডিজিটাল পণ্য বিক্রেতা, ডিজিটাল প্রোডাক্ট সেলিং। নাম দেখে বুঝতে পারছো সেলিং মানে বিক্রির বিষয়। তো যদি তোমার গ্রাফিক ডিজাইন বা কোনো ডিজিটাল কিছু তৈরি করতে পারো, যেমন ধরো লোগো তৈরি করতে পারো, সিভি টেমপ্লেট তৈরি করতে পারো, প্রিন্টেবল ওয়ার্কশিট তৈরি করতে পারো, তাহলে কিন্তু এগুলো তোমার তৈরি সেই লোগোগুলো কিন্তু কিছু কিছু প্ল্যাটফর্ম রয়েছে, যেমন ইটসি, তারপর হচ্ছে গামরোড, তারপরে বা তোমার ক্রিয়েটিভ মার্কেট, এগুলো কিন্তু গুগলে সার্চ দিতে হবে, তাহলে পেয়ে যাবে ইত্যাদি ডিটেলস। তো এগুলোতে বিক্রি করতে গেলে কিন্তু একটা ভালো রকমের বেতন বা মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। তো যাই হোক, কীভাবে না আপনি বা তোমাদেরকে একবার ডিজাইন শুধু তৈরি করতে হবে, একদম চমৎকারভাবে ডিজাইন তৈরি করতে হবে, যেটা একদম ইউনিক স্পেশাল হবে, যেন দেখে অ্যাট্রাকটিভ হয়, তো সেটাকে কিন্তু তবেই কিন্তু তারা কিনতে পারবে। তো কেউ কিনলে সেটা আবার বিক্রি হবে এবং অর্থাৎ তুমি কিন্তু ঘুমিয়ে থাকলেও আয় আসতে থাকবে। একবার বিক্রি যদি হয়ে যায় তো সেটা যদি আবার বিক্রি হয়, বারবার যখনই তোমার সেলিং হতে থাকবে, সেখান থেকেও কিন্তু তোমার একটা কমিশন বা তোমার একটা মানে অর্থ থেকে যাচ্ছে। তুমি কিন্তু যদি বসেও থাকো তাও কিন্তু অর্থ জমা হয়ে যাবে এরকম প্ল্যাটফর্মগুলোতে। তো যাই হোক, তোমার যদি এরকম লোগো তৈরি বা কোনো সিভি টেমপ্লেট বা প্রিন্টেবল ওয়ার্কশিটের ওপর যদি স্কিল থেকে থাকে, তো অবশ্যই কিন্তু এরকম যেই প্ল্যাটফর্মগুলো বললাম, ইটসি, গামরোড, তারপরে ক্রিয়েটিভ মার্কেট, এগুলোতে কিন্তু অবশ্যই একবার করে যেও এবং দেখে একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসো যে কীভাবে কি করতে হয়। এগুলো কিন্তু কোথাও পাবে না এবং খুব মানে এক্সক্লুসিভভাবে এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হলো তোমাদের। তো যাই হোক, নেক্সট তারপরে দেখো যে কন্টেন্ট রাইটিং। কন্টেন্ট রাইটিং কিন্তু আজকের দিনে খুব বেশি পরিমাণে উঠে পড়ে লেগেছে মানে পার্সনসরা। তো কি হয়েছে না, যদি লেখার ক্ষেত্রে তোমার ভালো হাত থাকে, তুমি ভালো লিখতে পারো, কোয়ালিটি রাইটিং তৈরি করতে পারো একটি, তাহলে কিন্তু তুমি ব্লগ, নিউজ পোর্টাল হোক বা বিদেশি ফরেন কোনো ওয়েবসাইট হোক, সেখানে কিন্তু তুমি গিয়ে একটা কন্টেন্ট লিখে কিন্তু আয় করতে পারো। তারা কিন্তু টপিকটা বলে দেয় যে আমার এই প্রজেক্টের উপর একটি কন্টেন্ট লিখতে হবে, তো তুমি কিন্তু সেই প্রজেক্টটা তাদের ফুলফিল করে কন্টেন্ট লিখে যদি পাঠাতে পারো, তাহলে কিন্তু তারা একটা মোটা অঙ্কের ডলার দেয় তোমাদেরকে, সেটা কিন্তু খুব ভালো একটি দিক। তো যাই হোক, সেই প্ল্যাটফর্মগুলো কী কী, সেই সমস্ত মার্কেট প্লেস রয়েছে, যেমন আপওয়ার্ক সবথেকে ভালো একটি মার্কেট প্ল্যাটফর্ম, নিউজ পোর্টালগুলো বা বিদেশি ওয়েবসাইট, ফরেন ওয়েবসাইটগুলো, কিন্তু তোমরা মানে লোকগুলোকে পেয়ে যেতে পারো। সেই সমস্ত লোক যাদের এগুলো প্রয়োজন, রিকোয়ারমেন্ট আছে, তাদেরকে পেয়ে যেতে পারো খুব কাছাকাছি। তো যাই হোক, এই আপওয়ার্ক সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম এবং তাছাড়াও রয়েছে পিপল পার আওয়ার, এটাও একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম কিন্তু পিপল পার আওয়ার। তো রাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু প্রচুর লোক নেওয়া হয় এই সমস্ত কাজে আপওয়ার্কে আর পিপল পার আওয়ারে। তো যদি তোমার ভালো লেখার দক্ষতা থাকে, স্কিল থেকে থাকে, তো সাথে এসইওর ধারণা থাকে, এসইও কী জিনিস কি ইত্যাদি বিষয় কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। তো এখন তোমরা মোটামুটি এসইও সম্পর্কে গুগলে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবে। তো ইত্যাদি সম্পর্কে যদি ধারণা থেকে থাকে তোমার, তো অতি দ্রুত কিন্তু সেই প্ল্যাটফর্মগুলো থেকে নিজের একটি অ্যাকাউন্ট খুলে ফেলো। নেক্সট 9 নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ বলতে পারো, তো সেটা হচ্ছে তোমার অনলাইন সার্ভে মাইক্রো টাস্ক। তো যেগুলো দেখো সুইক বাক্স রয়েছে, ওয়াইসেন্স রয়েছে, তারপরে হচ্ছে অ্যামাজন এম ট্রাক বলে কিছু কিছু প্ল্যাটফর্ম রয়েছে। তো এই সাইটগুলোতে যদি ছোট ছোট কাজ দেখতে পাও, যেমন ধরো সার্ভে ফর্ম পূরণ করার, তারপরে হচ্ছে রিভিউ লেখা, তো সামান্য হলেও কিন্তু এখানে আয় কিন্তু সামান্য, কিন্তু ঘরে বসে একটা মানে আর্নিং করা যায়। নেক্সট তারপরে দেখো আছে নাম্বার 10 এবং লাস্ট সবথেকে আজকের ভিডিওর, তো এটা হচ্ছে স্টক ফটোগ্রাফি। তো স্টক ফটোগ্রাফি কিন্তু একটি গুরুত্বপূর্ণ, ধরো তোমার কোনো ফটোগ্রাফিতে আগ্রহ আছে, তুমি ছবি তুলতে ভালো পারো, তো তাহলে তোমার তোলা ছবি কিন্তু কিছু কিছু প্ল্যাটফর্ম রয়েছে, যেমন হচ্ছে শাটার স্টক, হ্যাঁ শাটার স্টক রয়েছে, তারপরে অ্যাডোবে রয়েছে, অ্যাডোবে স্টক, I stock বলে কিছু কিছু সাইট রয়েছে, প্ল্যাটফর্ম রয়েছে। সেই সাইটে গিয়ে কিন্তু যদি আপলোড করে রাখো তাহলে কিন্তু সেটা মানে বিক্রি হওয়ার চান্স থাকে। তো সেটা বিক্রি করে কেউ যদি ছবিটা কিনে বা ডাউনলোড করে নেয় তাহলে কিন্তু তুমি একটা রয়্যালটি পেয়ে থাকো। তো যাই হোক, এই ছিল 10টি অনলাইন আর্নিং প্ল্যাটফর্মস যেগুলো সম্পর্কে তোমাদের বললাম। তো যাই হোক, তোমাদেরকে বলবো কিন্তু ঘরে বসে, শুধুমাত্র ঘরে বসে কোথাও না গিয়ে নিজের বস নিজে হয়ে একটা ভালো রকম ইনকাম কিন্তু করা যায় এগুলোর মাধ্যমে। এবং আজকের দুনিয়ায় কিন্তু আর্নিংটা কিন্তু কোনো ফ্যাক্টর করে না, কোনো ম্যাটার করে না, যে কেউ চাইলেই আর্নিং করে দিতে পারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এখন। এবং তারা কিন্তু প্রতিনিয়ত প্যাসিভ আর্নিং কিছু না কিছু করেই যাচ্ছে, কিছু না কিছু করেই যাচ্ছে। তো যাই হোক, তোমাদের বলবো এরকম আপডেটস কীরকম লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের, মানে নিচে জানাবে কমেন্ট করে, এবং লাইক করে দিবে অবশ্যই। আর যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে অনেক ধন্যবাদ, এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, তোমরা কিন্তু চাইলে এগুলো পড়াশোনার ফাঁকে হোক, চাকরির পাশাপাশি হোক, বা কোনো স্বাধীনভাবে যদি চাও আর্নিং করতে বা টাকা ইনকাম করতে, তাহলে কিন্তু এগুলো তোমরা চয়েস করে নিতে পারো। এখান থেকে কিন্তু মোটা টাকা আর্নিং করা যায়। তোমরা কিন্তু চাইলে 10টা যেগুলো বললাম, যে 10টা অপশান বললাম, সে 10টার মধ্যে তোমরা চাইলে 10টাই করতে পারো, তাহলে কিন্তু একটা ব্রড ওয়ে হয়ে গেল তোমার আর্নিং করার। তোমরা কিন্তু প্রথমে বলবো আগে একটি সিদ্ধান্ত নিয়ে নাও যে কোনটা তুমি সবচেয়ে বেশি পারো, তোমার কোন স্কিল রয়েছে, তোমার স্কিলের ওপর বেসড করেই কিন্তু তোমার নিজস্ব স্কিল, যে তোমার কি এলোকোয়েন্সি রয়েছে, বাকপটুতা রয়েছে, কথা ভালো বলতে পারো, তাহলে তোমরা ইউটিউব খুলে দাও, কোনো মানে ভিডিও তৈরি করো, সেরকম মজার ভিডিও তৈরি করো, এন্টারটেনিং করতে পারো, তাহলে তো এন্টারটেনিং করো, খুবই ভালো। তো তোমার যে স্কিল রয়েছে, আমি এটা জাস্ট উদাহরণ দিলাম, এক্সাম্পল দিলাম মাত্র, তো তোমার যেরকম স্কিল রয়েছে সেরকম কিন্তু রিলেটেড কাজ করা ভালো, কারণ সেরকম দক্ষতার উপর কিন্তু এক্সক্লুসিভ এবং ইউনিক টাইপ কন্টেন্ট তৈরি হওয়ার চান্স থাকে। তো যাই হোক, তোমাদের বলবো এরকম রিলেটেড আপডেটস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের নিয়ার ফ্রেন্ডস হোক, হ্যাঁ, তারপর ফ্যামিলি হোক, তাদেরকে কিন্তু অবশ্যই এই পার্ট টাইম ইনকামের বিষয়টার ব্যাপারে কিন্তু শেয়ার করে দিও অবশ্যই। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করা হলো। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে এবং প্রত্যেকে কিন্তু ভালো থেকো।